रुक जाओ, रुक जाओ, रुक जाओ, रुक जाओ, रुक जाओ, अच्छा अच्छा चल। चलो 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 चलो।
এই দেখো, হাতটা উঠে বসে আছে।
ওই যে,
হ্যাঁ।
Repeat. Right.
हिलाओ मत यार।
Done, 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 done.
ভাবগম্ভীর পরিবেশ বজায় রেখে আজকের এই সভা, এই সমাপ্তি সভা, এই মিছিল পৌঁছেছে।
এই রাখো, রাখো, রাখো দাদা, রাখো, এই রাখো।
যে টিএমসি সরকার তো রাস্তায় নামছে, প্রতিবাদ করছে। টিএমসি সরকার কেন প্রতিবাদ করবেন? কারণ টিএমসি কে সরকারের কাছে আমরা জবাব চাই, পাবলিক জবাব চাইছে। আবার ওরা কি করে রাস্তা নামে, কি করে প্রতিবাদ করে? ওদেরই সরকার, ওদেরই মুখ্যমন্ত্রী, ওদেরই স্বাস্থ্যমন্ত্রী, ওদেরই পুলিশ মন্ত্রী, সব ওদের। তারপরে ওরা কি করে প্রতিবাদ? কিসের জন্য প্রতিবাদ? আমরা প্রতিবাদ চাই না বাংলা সরকারের কাছ থেকে, আমরা জবাব চাই, জবাব চাই আর বিচার চাই, জবাব আর বিচার। বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটা কথা বলার যে দেখুন, এখানে আমরা দেখেছি যে পুলিশ এবং প্রশাসন, আমাদের বাংলাতে পুলিশ প্রশাসন একদম ফেল করেছেন। এটা আমাদের কথা নয়, বাংলার মানুষ, বাংলার মা বোনরা, বাংলার ডক্টররা, বাংলার জনগণ বলছে আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই। কিন্তু পুলিশের উপরে ভরসা হারিয়ে ফেলেছেন, প্রশাসনের উপরে বিশ্বাস হারিয়ে গেছেন মানুষ। কেন হারিয়ে গেছেন? কারণ আপনারা জানেন, প্রথমে মেডিকেল অ্যাডমিনিস্ট্রেটর বলেছেন এটা সুইসাইড আছে। উনি বলেননি যে এটা মার্ডার আর রেপ, উনি বলেছেন সুইসাইড। মিথ্যা কেন বলেছেন সরকার যে এটা সুইসাইড? তারপরে 2 নম্বর, প্রশাসন ওখানে যেখানে মার্ডার হয়েছে মাত্র 20 মিটার ওখান থেকে কনস্ট্রাকশন অ্যালাউ করেছে একটা হসপিটালের মধ্যে, যেখানে এভিডেন্স আছে, যেখানে প্রমাণ আছে, ওখানে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন তো কনস্ট্রাকশন করতে দিচ্ছে, ওখানে এভিডেন্স ট্যাম্পারিং হতে পারে। তার জন্য কি করে বাংলার মানুষ ভরসা রাখবে সরকারের মধ্যে? আর 3 নম্বর, যেদিন আরজিকরের একটা বড় বড় মিছিল ছিল, 7,000 মানুষ, কিন্তু মাত্র 50 জন মানুষ ভিতরে ঢুকেছে, মাত্র 50 জন। ওরা গোটা হসপিটালকে লুট করেছে। পুলিশ কি করছিল তখন? জবাব আমরা চাই। পুলিশ মন্ত্রীর কাছে আমরা জবাব চাই, কেন জবাব দিতে পারছে না? তার জন্য বন্ধুগণ, আমি যে কথা বলতে চাই, আমাদের বাংলার প্রশাসন পুলিশ নিরপেক্ষ নেই। এখানে যারা দুষ্কৃতীরা যে যারা করে আমাদের বাংলাতে, আপনারা দেখেছেন আমাদের পঞ্চায়েত ইলেকশন, আমাদের শান্তি হয় না বাংলা কেন? এই কারণে যে পুলিশ প্রশাসন একদিকে কাজ করে, ওরা রাজনীতি করে, কিন্তু ওরা নিরপেক্ষ নেই। আপনারা জানেন বিভিন্ন কাণ্ড চলছে আমাদের বাংলা, যে টিচার কাণ্ড, প্রাইমারি স্কুল।
অহিংস আন্দোলন কাকে বলে বাংলার মানুষ দেখিয়ে দিল। আজও চলছে, গতকালও চলেছে। বাংলার মুখ্যমন্ত্রী কি আপনাকে বলতে চাই, বাংলার মা বোনেদের নিয়ে কেনা বেচা করবেন না। বাংলার মা বোনেদের কেনা বেচা করে বাংলায় নতুন করে মাংসের দোকান খুলবেন না। 2 লাখ, 5 লাখ, 10 লাখের ভুখা নয় বাংলার মা বোনেরা। বাংলার মা বোনেরা তারা ইজ্জতের সঙ্গে বাঁচতে চায়, নিশ্চয়তার সঙ্গে বাঁচতে চায়, সুরক্ষার সঙ্গে বাঁচতে চায়। বারবার আমাদেরকে ধোকা দেবেন আপনি। কালকে বক্তৃতা দিচ্ছেন আপনি, ফাঁসি চাই। বাংলার নাগরিক সমাজের এই আন্দোলনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফেসে গেছেন। এই ফাঁস থেকে বার হতে তিনি এখন ফাঁসির গল্প করছেন, আর এই ফাঁস থেকে বার হতে কখনো ফোসফোসের গল্প করছেন। এখানে কেউ ভয় পাচ্ছে না, কেউ ভয় পাবে না। আজ আপনি নিজে পাল্টি খেয়ে বলছেন না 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 না, আমি এরকম কথা বলিনি। বিলাপ বকছেন আপনি। বাংলার মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না। কেউ এখানে ভোট করতে আসেনি। নাগরিক সমাজের একটাই দাবি, আপনি বিচার দিন। নাগরিক সমাজের একটাই দাবি, বিচার দিন। আজকে চিকিৎসক ময়দানে নেমেছে, আজকে উকিলরা ময়দানে নেমেছে, কর্মচারীরা ময়দানে নেমেছে। আমি আরো বলবো, এ বাংলার বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মাথারা আছেন, মুসলিম সম্প্রদায়ের মৌলানা মৌলবীরা রাস্তায় নামুন, হিন্দু সমাজের পূজারী পুরোহিতরা রাস্তায় নামুন, খ্রিস্টান সমাজের পাদ্রীরা রাস্তায় নামুন। কেন আপনারা দূরে থাকবেন? সবাইকে নামতে হবে। এ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির বিষ বাষ্পে আমরা বাংলাকে আক্রান্ত হতে দেব না।
বাংলার মানুষ আজ তাই আন্দোলনে সামিল হয়েছে। এই আন্দোলনে কংগ্রেস তার সীমাবদ্ধ ক্ষমতায় আন্দোলনে অংশগ্রহণ করতে চেয়েছে। রামের সেতু করতে গিয়ে কাঠবিড়ালির বালি, তারও যোগ দেওয়া দরকার। আমরা জানি আমাদের ক্ষমতা নেই, আমাদের ক্ষমতা নেই, পঞ্চায়েত নেই, মিউনিসিপ্যালিটি নেই, লুটের পয়সা নেই, কিছু নেই। আজকে যারা আমাদের সঙ্গে পথে হেঁটেছেন, প্রত্যেকে নিজের তাগিদ এসেছেন, নিজের গরজে এসেছেন, বিশ্বাস করতে পারেন। তার কারণ কি জানেন? তাদের পরিবারের একটা মা আছে, তাদের পরিবারেও আনন্দের বোন আছে, তাদের পরিবারের কেউ বউ আছে। সকলের নিরাপত্তা আজ বিঘ্নিত বাংলায়। যখন এখানে আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনে সামিল হতে খবরের কাগজে বেরিয়েছিল, আমি দেখেছি, ভূপাল থেকে এসছে যতীন বলে একটা ছেলে, বয়স তার 31। সেই আন্দোলনে সামিল হতে খড়দা থেকে এসছে মনিরুল ইসলাম, সঙ্গে তার মেয়েকে। সাংবাদিকরা জিজ্ঞেস করছে, কেন আপনি এসছেন ভূপাল থেকে? মনিরুল ভাই, কেন আপনি এসছেন খড়দা থেকে? বলছে, ঘরের বাচ্চাটাকে যাতে রক্ষা করতে পারি তার জন্য। কেন আজ আমাদের এই অবস্থা হবে যে আমাদেরকে আজ ঘরের বাচ্চাদেরকে, ঘরের মা বোনদেরকে রক্ষা করতে পারবো না, তার জন্য দুঃস্বপ্নের রাত্রি কেন আমাদের পার করতে হবে? কি অপরাধ আমাদের? বাংলার নারী সমাজের অপরাধটা কি? আপনি তো মামাটি মানুষের নেত্রী হয়েছিলেন, এই মামাটি মানুষের নেত্রী কেন আপনি পাশ কাটিয়ে পালাতে চাইছেন? আপনি বলছেন আমাকে ক্ষমতা দিলে 7 দিনের মধ্যে আসামি বার করে ফাঁসি দিয়ে দিতাম। এখন আপনি বলছেন সিবিআই দায়িত্ব নিয়ে নিচ্ছে, তাই সিবিআই কে ফাঁসি দিতে হবে। আপনাকে কেউ দিব্যি দেয়নি যে সিবিআই দায়িত্ব নিয়েছে বলে আপনার তদন্ত করার অধিকার নাই, এ কথা কেউ বলেনি। বাংলার মানুষ আপনাকে বলেনি যে সিবিআই তদন্ত করছে বলে আপনার পুলিশ তদন্ত করে আসামি বার করার দরকার নেই আর, এ কথা বাংলার মানুষ বলেনি, এ কথা নির্যাতিতার পরিবারের কেউ বলেনি। আপনি যদি সৎ হন, আপনি যদি দৃঢ় হন, আপনার যদি হিম্মত থাকে, আপনি যদি মানুষের সঙ্গে ধোকাধারি না করেন, তাহলে আপনার পুলিশকে, যে পুলিশকে ভরসা করে আপনি বলেছিলেন 7 দিনের মধ্যে আসামি বার হয়ে যাবে এবং ফাঁসির ব্যবস্থা হবে, আপনি করুন। বাংলা সবাই বলবে সিবিআই কে দরকার নাই, মমতা ব্যানার্জি পারছে, তাকে সুযোগ দাও। আপনি তো আরামসে পারেন, কোর্টে গেলেই তো হবে, কোর্টে গিয়ে বললেই হবে কোর্টকে যে আমাকে 10 দিন সময় দিন, আমি সব বার করে দিচ্ছি। চালাকি আমাদের সঙ্গে, আমরা কিছু বুঝি না। আপনি বলছেন আইন আনবে, ফাঁসির আইন। এতদিন পর কুম্ভকর্ণের ঘুম ভাঙলো। এ বাংলায় কি প্রথমেই ঘটনা ঘটলো আরজিকর? এর আগে কামদুনি হয়নি, মধ্যমগ্রাম হয়নি, 24 পরগনা হয়নি, নদিয়া হয়নি, মুর্শিদাবাদ হয়নি, উত্তরবঙ্গ হয়নি, মেদিনীপুর হয়নি, পুরুলিয়া হয়নি। তখন ঘুমাচ্ছিলেন, কারণ তখন আপনি ম্যানেজ করে নিয়েছিলেন।
তাই তখন আপনি কিছু করেননি। আজ যখন ম্যানেজ করতে পারছেন না, আন্দোলন হাতের বাইরে চলে যাচ্ছে, যে আন্দোলনের উপরে কোনো রাজনৈতিক দলের কোনো রকম নিয়ন্ত্রণ নেই। আমি কংগ্রেসের পক্ষ থেকে বলছি, এই আন্দোলনের উপরে আমাদের কোনো রকম নিয়ন্ত্রণ নেই। আমরা চাইও না নিয়ন্ত্রণ আসুক। আজ আপনার মনে হয়েছে ফাঁসির জন্য আইন করতে হবে? হ্যাঁ, আমাদেরকে গরু গাধা পেলেন? হ্যাঁ, ভারতবর্ষে যে আইন ব্যবস্থা আছে তাতে কি ফাঁসি দেওয়া যায় না? এই কলকাতার বুকে ধনঞ্জয় ঘোষের ফাঁসি হয়েছিল হেতাল পারেখকে ধর্ষণ এবং খুন করার জন্য, মনে করে দেখুন। এই ভারতবর্ষে নির্ভয়া কাণ্ড ঘটেছিল, সেই নির্ভয়া কাণ্ডে তদন্ত করতে করতে আসামি ধরে প্রমাণপত্র পেশ করে চারজন অপরাধীর ফাঁসি হয়েছিল। আইন নেই দেশে? এই একই আইনে এখানে ফাঁসি হতে পারে, কিন্তু প্রয়োজন কি? প্রয়োজন তথ্য, প্রমাণ, প্রয়োজন অপরাধীকে গ্রেপ্তার করা। আপনি একদিকে বলছেন ফাঁসি চাই, উল্টো দিকে তথ্য প্রমাণ লোপাট করছেন। এই আরজিকর করে আরজিকর হাসপাতালের সমস্ত তথ্য প্রমাণ আপনি লুটে নিয়েছেন। আরজিকর ভাঙচুর করে বাকি তথ্য লুট করতে চেয়েছিলেন। কেউ অস্বীকার করতে পারে? কেউ অস্বীকার করতে পারে? পুলিশ আগে থেকেই সব বলে দিচ্ছে, মুখ্যমন্ত্রী আগে থেকেই বলে দিচ্ছে সুইসাইড। যেমন এর আগে বলেছিল কোথাও ভালোবাসা থেকে খুন হয়েছে, কোথাও গর্ভবতী হয়ে গেছিল মেয়েটা, তাই আত্মহত্যা করেছে, এটাও চালানোর চেষ্টা করেছিল। কিন্তু এখন ফান্দে পড়িয়া বগা কান্দে। এখন দেখছে দিদির আর মিথ্যা কথা চলছে না, হাওয়া নিকাল চুকি হ্যায়। তাই আজকে দিদি পাল্টিবাজি করছে। কালকে ভয় দেখালো আমাদেরকে, ডাক্তারদেরকে ভয় দেখালো, এফআইআর হয়ে যাবে, বিপদে পড়ে যাবেন, পাসপোর্ট থাকবে না, ভিসা থাকবে না। কেন ভয় দেখাচ্ছেন? ডাক্তাররা কি অন্যায় করেছে? ডাক্তাররা রুগী দেখছে। আপনি চাইছেন বাংলার সাধারণ মানুষ যারা হাসপাতালে আসে চিকিৎসা করাতে, সেই সাধারণ মানুষের সঙ্গে এই আন্দোলনরত যারা ডাক্তার, সেই আন্দোলনরত ডাক্তারদের সংঘর্ষ বাঁধাতে চাইছেন। তাই আপনি গরিব মানুষের কথা বলেছেন, গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে না। সব গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে। ডাক্তাররা কেউ অমানবিক নয় আপনার মতন। তারা ওথ অফ হিপোক্রিটস নিয়ে মানুষকে সেবা করার জন্য তারা ডাক্তারি পাস করেছে, তারা সবাই চিকিৎসা করছে। অমানবিক যদি কেউ হয় তার নাম মমতা ব্যানার্জি। আপনি পাশবিক আচরণ করছেন।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.